হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে রাজশাহী সিটি হাটের মহিষাটা থেকে দেখাচ্ছিলাম। আজকে আপনারা আমাদের কাছে জানতে চেয়েছেন যে ছোট বাচ্চা মহিষের দাম দর কেমন যাচ্ছে, ছোট বাচ্চা মহিষের বাজার কেমন, সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমরা এসেছি রাজশাহী সিটি হাটে। এবং আজকে এই মুহূর্তে ছোট মহিষের হাটা থেকে আপনাদেরকে দেখাবো কেমন দাম দর যাচ্ছে, কি কি জাতের মহিষগুলো আজকে এসছে রাজশাহী সিটি হাটে। আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনার সময় তারপরে ডিস্টার্ব করছি। কতগুলো নিয়ে আসছেন?
এই আছে গণন ভাই, মেলা মশা আছে।
অনেক আছে। আচ্ছা আচ্ছা, বেচা কেনা করেছেন?
না, চলছে বেচা কেনা ভাই,
চলছে। আচ্ছা আচ্ছা, একটু জায়গা দেখাবেন কি কি জাতের মহিষ আছে আজকে? অনেক জাতেরই আছে। আচ্ছা আচ্ছা, অনেকে আমাদেরকে বলেন যে ভাই বডি ফুল দেখাবেন, মাথাগুলো দেখাবেন। আমরা আপনাদেরকে মাথাগুলো দেখাই। দেখেন এখানে প্রতিটা মহিষ হচ্ছে সুস্থ সবল। তবে এখানে একটা বিষয় জানিয়ে দেওয়ার দরকার আপনাদেরকে। আপনারা অনেকে মনে করেন যে মহিষের চোখে যে সাদা সাদা কিছু ফেনা জাতীয় জিনিস থাকে সেটা চোখের সমস্যা, আসলে তা না। অনেক মহিষ ঘুমের অভাবেও কিন্তু এরকম হয়। আপনাদেরকে আমরা দেখাচ্ছি ফুল বডি দেখিয়ে নেওয়ার পর ইনশাআল্লাহ এই মহিষের আজকের বাজার কেমন সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে এই বাচ্চা মহিষের দাম তো সম্পর্কে আপনারা জানতে পারবেন আমাদের কাছ থেকে। হয়তোবা থাবা পড়তেও পারে, আমরা দেখাবো বেচা কেনা যদি হয় কেমন দামে হচ্ছে। জুয়েল ভাই, দেখে আসলাম মহিষ তো অনেকগুলাই আছে, এইখান থেকে শুরু করি।
অনেকগুলা। হ্যাঁ,
এগুলো কেমন বয়সের মহিষ আছে আমাকে একটু বলেন তো?
এগুলো বাচ্চা, এগুলা 1 বছর।
বাচ্চা 1 বছর প্লাস মাইনাস। আচ্ছা, একটা নিলে কেমন দাম
এটা দাম চলছে, এটা
চলছে? এটা কত চেয়েছেন?
এটা একবারে বলেছে 75 আর 70।
75 একদম কেটে দিয়েছে, আর 70 দাম বলেছেন গৃহস্থ। আচ্ছা আচ্ছা, ঘুরে যাবে অথবা বেচাকেনা হয়ে যাবে, দেখা যাক কি হয়। এই সাইজের মহিষগুলা 75 এবং 70-এর মধ্যে একটা দাম দর চলছে। জুয়েল ভাই, ওই পাশে যেহেতু দাম দর হয়ে গেছে মোটামুটি, নাকি ওটা থাপা পড়ে যেতে পারে? এই পাশ থেকে আমরা কয়েকটা দেখি। এই পাশে মহিষ কি যেটা নেবে সেটাই 80।
আসি, যেটা নিবে ওইটাই আসি, ওইটাই আসি,
আচ্ছা আচ্ছা, এইগুলা অ্যাভারেজ সব একই দাম,
একই দাম। এর ভিতর 2-5 1,000 কম আছে।
1000 কম আছে। দর্শক, এটা কিন্তু চাওয়া দামের কথা বলে দিল, যে যেইটা নেবেন আপনি এইখান থেকে সেটাই হচ্ছে 80, দাম দর আপনাকে করে নিতে হবে। তো আমরা সরাসরি একজন ক্রেতাকে পেয়েছিলাম যিনি মহিষ কিনছেন অলরেডি। 75 এবং 70-এর মধ্যে একটা দাম দর চলছে। এখানে অনেক মহিষ আছে, আপনাদেরকে দেখাতে পারতেছি না, আমরা চামড়া টামড়া গুলো দেখাই। এগুলো কিন্তু অনেক চামড়া ঢিল আছে, আমি নিজে টেনে টেনে দেখাচ্ছি আপনাদেরকে। ওই পাশে যাব, বেচা কেনাটা মোটামুটি চলছে। আপনাদেরকে যদি ফুল বডি দেখাই, দেখেন দাম দর চলছে, টাকা পয়সা ধরছেন হাতে।
হয়তো হয়ে যাবে।
দেওয়ার
কি জুয়েল হয়ে গেল?
এটা হয়ে গেল।
হয়ে গেল, এটাই দাম তো চলছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নামানো হোক, আমরা একটু দেখে নিই।
এটা হয়ে গেল।
কত তো হলো জুয়েল ভাই একটু বলেন?
এটা 72 ভাই।
72 হয়ে গেল। দাম তো একই চাওয়া ছিল 80,000। দর্শক, আপনাদেরকে মহিষ দেখিয়ে শান্তি পেলাম, মহিষটা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, মহিষটা ভালো নেটের সমস্যা, আর দেখানোর কিছু নেই।
তো এটা আর দেখানোর কি আছে, এইগুলা একই সাইজের গুলা 70-72, আর একটু বড় সাইজগুলো হয়তো 75, এর মধ্যেই তো মহিষ।
একই সাইডে 75।
আচ্ছা আচ্ছা, তাহলে বাজার আজকে কেমন তাই বলেন?
বাজার ভাই কই লোক কিনা, লোক নাই ভাই, কম।
লোক নাই। আর রাজশাহীতে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে গেল রাত্রে, আপনি দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মহিষ এসছে।
আর বৃষ্টি। এগুলা ভালো, এগুলা জাতের বাচ্চা ভাই। এগুলা এগুলা বেশিরভাগ
আচ্ছা, আপনি এইটাকে কি জাত বলবেন বলেন তো? এই যে এটা মাথাটা দেখাই, মুর্রা, শিং বাঁকা হবে।
মুরা, এটাই শিং বাঁকা হবে, এটাই শিং বাঁকা হয়ে যাবে।
আচ্ছা, ফুল বডিটা দেখেন,
বাঁকা হয়েছে দেখছেন না, এই দেখেন সব শিং এগুলা বাঁকা হয়ে যাবে।
শিং বাঁকা হয়ে গেছে, এগুলো মুর্রা।
হ্যাঁ,
তাহলে 70 থেকে 75 হাজারের মধ্যে এই মহিষগুলো পেয়ে যাবেন আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে।
এগুলা সব শিং এগুলা।
জুয়েল ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, যারা নিতে চান সরাসরি আসবেন, একদম সরাসরি ব্যবসায়ের সাথে, নাকি ভাই?
হ্যাঁ ভাই, সরাসরি
আপনার কাছে আসলে দাম কম, আর যদি কাউকে সাথে নিয়ে আসে ঘটক,
ঘটক নিলে দাম বেশি,
ঘটক নিয়ে আসলে দাম বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে ঘটক ছাড়া আসতে হবে, সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলতে হবে।
ঘটক আনলে দাম বেশি। হ্যাঁ, ঘটক ছাড়া আসতে হবে মুশকিল।
ধন্যবাদ ভাইকে সময় দেওয়ার জন্য।
ওইটির সাথে আরেকটা ভ্যান ওয়ালাইকুম সালাম।
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।